Udharbond বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোসাইপুর, চলিতাকান্দি, ময়নারবন্দ, লাঠিগ্রাম, রংপুর এলাকায় বন্যায় জনজীবনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রায় 90% ঘর বাড়ি বন্যার জলে ডুবে গেছে। উধারবন্দ চক্র আধিকারিক ঋতুরাজ বর গুহাই ও উধারবন্দ পুলিশ থানার ওসি বন্যা পীড়িতদের আশ্রয় শিবিরে উদ্ধার কার্য চালিয়ে যাচ্ছে। উধারবন্দ এলাকার কিছু সংখ্যক জনসাধারণ গৃহবন্দী হওয়ার খবর পেয়ে উধারবন্দ চক্র আধিকারিকের সহযোগিতায় এনডিআরএফ বাহিনীকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে এনডিআরএফ বাহিনী সরজমিনে ছুটে গিয়ে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে। উধারবন্দ ডিএন হাই স্কুলে অস্থায়ী শিবির নির্মাণ করে বন্যা কবলিত এলাকার লোকদেরকে রাখা হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
যে ফ্লাডর পরে যে কাজ আইসলো, এই কাজ এগু তারা আইসলা করাত, করাত আইয়া দেখা গেছে ওর এক টিপ ফালাইন অনু আরো 50 মিটার দূর এক টিপ ফালাইন, ওটা ছিতরাই ছিতরাই গিয়াছে, গিয়ে লাগে ওই আর উপরে দি পানি আইয়া আবার।
খুবই খারাপ। 95% ঘরের ভিতরে জল, কয়েকটা ঘর মাত্র 5% ঘর বাঁচিয়া আছে, কিন্তু 95টা ঘরে মানুষ গৃহ ছাড়া মানুষ আছে এখন। গৃহ ছাড়িয়া আরিয়া রাস্তার পাশে আছে মানুষ। আজকে আমরা দেখতে পাচ্ছি যে সার্কেল অফিসারের স্টাফ আপনার ঘোরাফেরা করছে এবং তদারকি নিচ্ছে, কিন্তু এখনো স্কুলে যদি এই ক্যাম্প হয়, তে তারা এটার ইনিশিয়েটিভ নেব।
তারা কইছে।
আর যদি সরকারি স্কুলে যদি না হয়, তে এমনি রাস্তাঘাটে ক্যাম্প থাকলে এটা কোনো
উধারবন্দ সমষ্টি গোসাইপুর দুর্গানগর জিপি টোটাল খালি যে মহাসড়ক, যেটা মহাসড়কটা ছাড়িয়া বাকি যতটা আছে সম্পূর্ণ মানে ভয়াবহ অবস্থায় বর্তমানে আছে। এই মন্দির টোটাল মধুরার সাইড এবং এই সাইডকে সাইড সব জলর নিচে ইলা অবস্থা।
আচ্ছা, গরু।
আমি মানে আমার সার্কেল অফিসারের লগে আলাপ হয়েছে, হওয়ার পরে এনো মানুষও আছে, খানি বনির ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা নাই, এখানে দেখতেও পারবো এটাই। আর জল বাড়তে আছে, এটা নিয়ে মানুষ এটা আতঙ্কত আছে ওই জিনিসটা।